আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা স্পেশাল একটা জায়গাতে নিয়ে আসছি। এইখানে যেই কোনো ফসল মানে অনেক মানে আধুনিক প্রযুক্তিতে সবগুলো চাষাবাদ করা হয়। এটা হচ্ছে মানে বীজ থেকে চারা সংরক্ষণের একটা জায়গা। এই জায়গাটা পুরোটাই দেখেন, কোনো পাখি বা কোনো মুরগির বাচ্চা যাতে এর ভিতরে ঢুকতে যাতে না পারে সেই জন্য একদিকে দেখেন প্রত্যেকটা সাইডে নেট দিয়ে রাখছে, যাতে মানে কোনো প্রকার অ্যাটাক যাতে এই জায়গাতে না হয় এবং কি যাতে বৃষ্টির পানিও যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করতে পারে। তো যাই হোক, এই যে এইখানে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে আপনার শশার গাছ। তো আসলে এই যে দেখেন মানে শশার আসলে সম্ভবত এক জাতের গাছই এখানে। এই যে এইখানে একটা শশার গাছ, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যেটা খোপ বানায় রাখছে, ছোট একটা খোপ, এটাও মোটামুটি শশার গাছের যে আপনার চারাগুলো সেইগুলা। আর হচ্ছে আপনার এই যে এই পাশে আসেন, এটা হচ্ছে আপনার টমেটো গাছের যে আপনার চারাগুলা, টমেটো গাছের চারাগুলা, এগুলা মোটামুটি সবগুলাই উন্নত মানের টমেটো গাছের মতো চারা। আর এই পাশে এর আগে কিছু করে রাখছে, সম্ভবত এগুলো মনে করেন মরিচের গাছ ছিল এখানে। আর এই পাশে আসেন, এই পাশে এই যে নিচের গুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার করলা গাছের চারা, আর এটাও সম্ভবত শশার গাছেরই আপনার চারা। তো যাই হোক, তার এই মানে প্রক্রিয়াটা দেখে মানে বাংলাদেশের মানুষ কিন্তু আধুনিক প্রযুক্তিতে যাতে মানে উৎপন্নটা অনেক বেশি মনে করেন করা যায় সেজন্য যেই সুন্দরভাবে আপনার চেষ্টা করতেছে, মানে গাছ যাতে নষ্ট না হয়। আর তার পুরা এই গাছগুলা যেখানে যেখানে আপনাদের যেই জমিগুলাতে আবাদ করে দেখেন, সেই আবাদগুলা কত আধুনিক প্রযুক্তিতে করে।
এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো শীতকালীন শশা গাছ। শশা গ্রীষ্মকালীন ফসল হলেও এখন প্রযুক্তির কল্যাণে মালচিং পদ্ধতি ব্যবহার করে শশা শীতকাল সহ সারা বছরই চাষ করা যায়। এই শীতকালীন শশা চাষের সময় হলো সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত।
এই যে আপনার পদ্ধতি, এর পদ্ধতির নামটা হচ্ছে আপনার মালচিং পদ্ধতি। তো যাই হোক, এটা হচ্ছে আপনার বাহিরের দেশের মানুষগুলাই এই পদ্ধতিতে আবাদ করে, যাতে আপনার মনে করেন উৎপাদন এবং কি ফসল যাতে মনে করেন অনেক সুন্দর হয় সেই কারণে। দেখেন প্রত্যেকটা গাছ দেখেন এত সুন্দর করে হয়েছে, মানে নষ্ট হয়নি একটা গাছও। এই গাছগুলোর আপনার বয়স চলতেছে হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে আপনার মনে হয় যে 20 দিনের মতো। আমি 20 দিনের কথা সম্ভবত শুনছিলাম, মানে ওইখান থেকে মানে নার্সারি থেকে গাছগুলো আনার পরে এইখানে দেওয়ার পরে এর বয়স মোটামুটি 20 দিনের মতো।
দেখেন এইখানে আসলাম হচ্ছে আপনার টমেটোর যে আপনার চারাগুলো দেখলেন, সেই টমেটোর চারাগুলো আসলে এই জায়গায় আপনার রোপণ করছে। এই জায়গাতে মোটামুটি টমেটোর গাছগুলো দেখেন ঠিক সেম প্রযুক্তি, ওই একই প্রযুক্তিতে দেখেন মাটিগুলা এবং কি আপনার এই পাশেরগুলা যা আছে ওই সেম প্রযুক্তিতে আপনাদের কাজটা করা। এইভাবে কাজ করলে নাকি উনি অনেক দিন হলেই এইভাবে মনে করেন কাজ করে, আর এইভাবে কাজ করে মোটামুটি আল্লাহর রহমতে অনেক সফল। এইখানে প্রায় অনেক বড় একটা এরিয়া নিয়ে মনে করেন উনি কাজ করে। তো আমি মনে করেন বাড়িতে আসে যে মনে করেন আছে তার আম্মাকে জিজ্ঞেস করলাম যে এই কাজগুলা করে ওই ভাইটা কই, পরে বলতেছে উনি তো নাই। পরে বললাম কোথায় গেছে, পরে বলতেছে উনি হচ্ছে আপনার ঢাকাতে জব করে। তো আর বাড়ির যে কাজ কামগুলা উনি ওইখান থেকে সম্পূর্ণ কিছু পরিচালনা করে, কামলা কাঠ দিয়ে আপনার কিভাবে কাজ করে নেওয়া লাগবে উনি ওইখান থেকে ডিরেকশন দেয়। আর মানে যে কাজের লোকটা আছে সে মনে করেন এই লেভেল মনে করেন যে কাজ করে যায়, কিন্তু পরিকল্পনা কিন্তু সব ঢাকার থেকেই আসে। তো যাই হোক, আপনারা দেখেন এই আধুনিক প্রযুক্তিতে আসলে মানে যে আপনার টমেটোর গাছ এগুলো, সেই টমেটোর ফলনগুলো আপনারা শুধু দেখেন যে কীরকম ফলন আসছে। এটা হচ্ছে জাস্ট আপনার শুরু, দেখতে থাকেন, দেখেন কত সুন্দর ফলন। এই যে এই দিকে দেখেন,
এইখানে যে টমেটোর গাছটা দেখতে পাচ্ছেন, এই টমেটোর জাতের নাম হচ্ছে বাহুবলী। টমেটোর এই জাতটির পাতা কোঁকড়ানো, রোগ ও ঝিমিয়ে পড়া রোগ সহনশীল, খুব বেশি ঔষধ ও স্প্রে করতে হয় না, আর টমেটো পাকার পরেও শক্ত থাকে।
তো আসলে মানে পুরা জমি যেটা আপনার এই দুইটা জমি ঘুরে যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার টমেটো আর শসা একই রকম পদ্ধতিতেই লাগাইছে। এই যে দুই সাইড থেকে বাঁশ তুলে দিয়ে জোড়া লাগাই দিছে আর একই রকম পদ্ধতিতে। আর আরেকটা জিনিস খেয়াল করলাম যে এই ভাইটা আসলে তার একটু জায়গাও আসলে কোনো জায়গায় এরকম ফাঁকা রাখেনি, প্রত্যেকটা জায়গাতেই যেখানে স্পেস পাইছে সেখানে কিছু না কিছু একটা করার চেষ্টা করছে। যেমন এই পাশে আপনার যে লাউ বাগানটা মনে করেন দেখেন, তো যাই হোক লাউ বাগানটাও মোটামুটি দেখেন অল্পটুকু আপনার জায়গার মধ্যে পুরো লাউ বাগানটা আসলে উনি দিয়ে দিছে। এটা হচ্ছে আপনার জানলার নিচে। তো যাই হোক আরও উনি অনেক কিছু এরকম মনে করেন লাগাইছে, সেগুলো এখন মনে মানে চারাগুলো অনেক ছোটো ছোটো আছে। তো আরও কিছুদিন পরে আপনাদেরকে আরও ডিটেলসে আরও অন্য কিছু কিভাবে লাগাইছে উনি সেগুলোকে সুন্দর করে মনে করেন দেখাবো। আর আমাদের ভিডিও যার যার মনে করেন ভালো লাগে সে অবশ্যই আমার সে মানে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে।